আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আমি এখন যে তাবিজটা দিচ্ছি এটা হলো স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসার তাবিজ, বা কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে তাহলে তাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা বৃদ্ধি করার জন্য এই তাবিজটা আপনারা ব্যবহার করবেন। তবে কোনো অবৈধ কাজে এটা ব্যবহার করবেন না। তো তাবিজটা আমি লিখতেছি, আপনারা দেখেন। এভাবে বর্গচিহ্ন, তারপরে এভাবে দিবেন ইয়া ওলিয়ু। এখানে ছেলের নাম লিখবেন, ছেলের মায়ের নাম লিখবেন। যেমন ধরেন আহমদ, আহমদ, মায়ের নাম হলো হাসিনা, মাতা হাসিনা, হাসিনা লিখবেন। আর এখানে লিখবেন মেয়ের নাম। তো মেয়ের নাম লিখবেন ধরেন ফাতেমা, ফাতেমা, আর মায়ের নাম হলো হাজরা লেখেন, হাজেরা, ঠিক আছে। তাহলে এভাবে তাবিজটা লিখবেন ইয়া ওলিয়ু, এখানে একোনাত ইয়া ওলিয়ু হবে, একোনাত ইয়া ওলিয়ু হবে, একোনাত ইয়া ওলিয়ু হবে, ঠিক আছে। এখানে লিখবেন ছেলের নাম এবং ছেলের মায়ের নাম লিখবেন। যেমন আমি এখানে লিখলাম আহমদ, মাতা হচ্ছে হাসিনা। আর নিচে লিখবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। তো দেন আমি এখানে লিখলাম ফাতেমা আর মা হচ্ছে কি হাজরা। তাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা তৈরি হোক, তাদের মধ্যে মিল মহব্বত তৈরি হোক, ঠিক আছে? এভাবে বাংলাতে লিখে দিবেন, না লিখলেও অসুবিধা নেই এটা। তারপরে এই তাবিজটাকে আপনি কেটে নেবেন, কেটে নিয়ে এটাকে জাগ্রত করে দিবেন। জাগ্রত করার নিয়মটা আমি পার্সোনালি বলবো, কেউ যদি জানতে চান আমাকে ইনবক্সে মেসেজ করবেন এবং হচ্ছে কমেন্ট করবেন। তারপরে এটাকে ভাঁজ করে হয়তো কোনো মাদুলিতে ভরবেন, অথবা যদি মাদুলি না থাকে তাহলে কি করবেন, পলিথিন দিয়ে ফেঁসিয়ে এটাকে কোনো একটা গাছে লটকিয়ে দিবেন, গাছে বেঁধে দিবেন। এমনভাবে বাঁধবেন যেন এটা বাতাসের সাথে নড়াচড়া করে। তাহলে ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে তাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, তৈরি হবে। তো যারা এই কাজটা করবেন অবশ্যই আমার থেকে অনুমতি নেবেন, কমেন্টে কমেন্ট করবেন।